আমাদের সমাজে কিছু বাতিল লোকজন আছে যারা নিজের সফলতার থেকে মানুষের সফলতার পিছনে আঙ্গুল দিতে সবচেয়ে ভালো এক্সপার্ট, ঠিক আছে? তো এই মানুষগুলোকে কিন্তু আমি পালি, বা যেহেতু আমরা একজন মানুষ, আমরা প্রাণী, তো এই মুরগিগুলোও কিন্তু একটা প্রাণ আছে, ওরাও একটা প্রাণী। তো দেখুন, এই যে এই মুরগিগুলো কিন্তু, এই যে আমার হাতে মুরগিগুলো দেখতে পারতেছেন, হয়তো বা ব্যথা পাবে, আমি দেখাইতে পারতেছি না, অবশ্যই দেখাবো। তো একটা আরেকটার পিছনে ঠুকরায়া মানে এমন অবস্থা করতেছে বলার বাইরে। ওদের ডোজ চলতেছে, চলার পরেও কিন্তু কেউ কাউরে ছাড়তেছে না। একটার পিছনে আরেকটা এমনভাবে আইসা ঠুকরাইতেছে যে বলার বাইরে। ঠুকরায় আপনাকে এখানে ক্ষত করে ফেলছে, এই জায়গায় এসে আরও 3-4টা মিলে ঠুকরাইতেছে, ঠিক আছে ভাই? ওই যে বলে না, কাটা গায়ে নুনের ছিটা, তো এই মুরগিগুলোর অবস্থাও সেম একই অবস্থা, বুঝতে পারছেন? এটা হচ্ছে সোনালী ক্লাসিক। এই মুরগিগুলোর চরিত্র খুবই খারাপ। এদের যে চরিত্র, এই চরিত্র মানুষজন কিন্তু আমাদের সমাজেও অনেক রয়েছে, ঠিক আছে? মানে নিজের ঘরে কি আছে না আছে, বা ঘরে যায় যে শুইবে শীতান দেওয়ার যে বালিশ, বালিশ আছে কিনা সেটা দেখার টাইম নাই, বাহিরে এসে ফুটাঙ্গিরি, মানুষকে কষ্ট দেওয়া এবং মানুষকে আঘাত করা, এটা হচ্ছে তাদের স্বভাব। তো এই সোনালী ক্লাসিক এই মুরগিগুলোরও কিন্তু সেম স্বভাব। মানে ওরা নিজেরা নিজেরাই একই খামারে, একই পাত্রে, একই জায়গায় থাকতেছে, একই পাত্রে খাইতেছে, কিন্তু তারপরেও একটা আরেকটাকে ঠুকরাইতেছে। হ্যাঁ, এই যে আমার ভাই, এই যে দেখুন, এই যে আরেকটা মুরগিকে ধরছে, এই যে দেখুন ঠুকরায় কি করছে। হ্যাঁ, দাঁড়াও, লড়াইও না। এই দেখুন, এই পাকনাটা যদি আমি একটু সরায় দিই তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, দেখা যাইতেছে, আশা করছি দেখতে পারতেছেন। আর দোয়া করবেন, সর্বশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই যেন মুরগিগুলো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে দেখুন, এই দেখুন ওদের চরিত্র, ঠিক আছে? আওয়ামী লীগ আর বিএনপি লাগছে, ঠিক আছে? দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।